নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। অনেক দিন পরে বাজারে দেশি কই পাওয়া গেছিলো, তাই ভাবলাম অনেক দিন tel koi খাওয়া হয়নি, তাই tel koi বানিয়ে ফেলি। আজকে tel koi আমি কিভাবে বানাই সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি tel koi বানাই। প্রথমেই tel koi বানানোর জন্য লাগবে কই মাছ। এই কই মাছগুলো দেশি পেয়েছিলাম, তাই খুবই সুস্বাদু হয়েছিল খেতে tel koi বানানোর পরে। এই মাছগুলো দেখুন অনেকটা বড় সাইজের, বাজার থেকে আমি কাটিয়ে নিয়েছিলাম। তারপরে ভালো করে গরম জল দিয়ে এবং লবণ দিয়ে ধুয়ে নিয়ে অল্প হলুদ এবং লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সর্ষের তেল। রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব, তাই অবশ্যই সর্ষের তেলে ভেজে নিতে হবে। প্রথমে তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তবে একসঙ্গে আমি সমস্ত মাছগুলো ভাজবো না, এখানে আমি যতগুলো এই কড়াইয়ের মধ্যে প্রথমে ধরবে ততগুলোই ভেজে নেব। প্রথমে আমি তিনটে দিয়েছিলাম, তিনটে মাছ একটু ওলটপালট করে নিয়ে আরও এক পিস সাইড থেকে মাছ দিয়ে দিয়েছিলাম। এই মাছগুলো প্রায় 10 থেকে 15 মিনিট ধরে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম স্লো রেখেই মাছগুলোকে আমি ভেজে নিয়েছিলাম। সমস্ত মাছগুলো একইভাবে ভেজে নেব। প্রথম ব্যাচের মাছগুলো আমি কয়েক মিনিট পরে আবারও উলটপালট করে নিয়েছিলাম এবং এইভাবে একেবারে কড়া করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপরে আবারও তিনটে মাছ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণের মধ্যে আমি একটি মশলা রেডি করছি। মশলার মধ্যে প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ নিয়ে এটাকে পেস্ট করে নেব। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনারা যদি পেঁয়াজের পরিমাণ কম দিতে চান সেক্ষেত্রে কমিয়ে নিতে পারেন। যেহেতু এখানে আমার মাছের পরিমাণ বেশি আছে এবং লোক সংখ্যাও বেশি, তাই আমি গ্রেভিটা বাড়ানোর জন্য পেঁয়াজটা একটু বেশিই দিলাম। এরপর এই তেলকইয়ের জন্য স্পেশাল একটি মশলা রেডি করব। এই মশলাতে নিয়েছি 3 কুচি পরিমাণে আদা, সঙ্গে 1 টেবিল স্পুন পরিমাণে জিরে এবং সঙ্গে হাফ টেবিল স্পুন পরিমাণে মৌরি এবং দুটো এলাচ নিয়ে নেব। এই সমস্ত কিছুকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে পেস্ট করে নেব। এখন আমি অল্প জল দিয়ে এই মশলাগুলোকে ভিজিয়ে রাখছি, এতে মশলার পেস্টটা মিহি হবে, এই জন্য আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। এরপর আমি একটি অন্য কড়াই বসিয়ে দিয়েছি, চাইলে ওই কড়াইয়ের মধ্যে করা যেতে পারতো। আমি একটি অন্য কড়াইয়ের মধ্যে মশলা রেডি করছি। এই মশলার মধ্যে প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে দিলাম কালো জিরে। এখানে তেলের পরিমাপটা আপনারা কম বেশি অবশ্যই করতে পারেন। আমি যেহেতু tel koi বানাচ্ছি একটু বেশি পরিমাণেই তেল দিলাম। এবার কালো জিরেটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। পুরো পেস্টটাই আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিতে থাকবো। পেঁয়াজটা অবশ্যই খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে।
পেঁয়াজটা কষানোর সময় এখানে হলুদ এবং লঙ্কা গুঁড়ো দেব। আর এইভাবে কিন্তু পেঁয়াজটাকে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কষিয়ে নিচ্ছি। এখানে দিলাম অল্প লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দেব অল্প হলুদের গুঁড়ো। সমস্ত কিছুই ভালো করে মিশিয়ে নেব এবং ভালো করে মশলাটাকে আবার কষাতে শুরু করব। এই পেঁয়াজটাকে খুব ভালো করে কষানোর পরে ভিজিয়ে রাখা যে মৌরি এবং জিরে আদা সেটাকে আমি পেস্ট করে নিয়ে এর মধ্যে অ্যাড করব। এখন প্রথমে আমার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা অনেকটাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো, যেটা আমি কুচি করে রেখেছিলাম, এটার মধ্যে থেকে বীজও বের করে নিয়েছিলাম। এবার এইভাবে কিন্তু ভালো করে টমেটোটাও গলতে সময় দিতে হবে। এর মধ্যে আমি অল্প লবণ দিলাম। গ্যাসের ফ্লেম স্লো রেখে ভালো করে মশলাটাকে কষাতে থাকছি। এই রান্নায় মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু ভালো তেল ছাড়বে এবং রান্নার টেস্ট ভালো হবে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে, তেল ছাড়তে শুরু করেছে, টমেটোগুলোও গলে যেতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা যে মশলা, সেই মশলার পেস্ট, যেটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে করে নিয়েছিলাম। এই মশলাটা দিয়ে খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। মশলাটা দিয়ে ওই 2 থেকে 3 মিনিট মতন হাই ফ্লেমে কষিয়ে নিচ্ছি। কষানোর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো আমি কিছুটা চিড়ে নিয়ে দিয়েছি।
এরপর কাঁচা লঙ্কার সঙ্গে মশলাটাকে আরও 2 মিনিট মতন কষিয়ে নিয়েছিলাম। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেল, এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন জল। জলের পরিমাপটা আপনারা এখানে ইচ্ছে মতো দিতে পারেন, যেরকম গ্রেভি খেতে চাইবেন সেই অনুযায়ী দিতে চাইবেন। আমি এখানে খুব বেশি গ্রেভি রাখতে চাইছি না এবং কিছুটা গা মাখা করে রাখতে চাইছি, সেই জন্যই কিন্তু আমি অল্প পরিমাণে জল দিলাম। এই ধরুন এক বাটি পরিমাণে আমি জল দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং মশলাটা জল সমেত ফুটে উঠলে তারপরে এখানে মাছগুলো অ্যাড করব। এখন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এইবার আমি ভাজা মাছগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ফুটতে দিতে হবে। যেহেতু মাছগুলো খুব কড়া করে ভাজা আছে, অবশ্যই মাছগুলোকে কিছুটা নরম হওয়া পর্যন্ত ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম এখন হাই রেখেছি, তবে ঢাকনা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একেবারে স্লো করে দেবো। স্লো করে 10 মিনিট মতন গ্যাসের আঁচ জ্বালিয়ে রাখবো। তারপরে যখন দেখব যে গ্রেভিটা তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি আবারও উলট পালট করে নেব। এখন দেখুন 10 মিনিট পরে দেখাচ্ছি মশলা থেকে ওপরের দিকে তেল ভেসে উঠেছে। এই সময় মাছটাকে আমি উলট পালট করে নিচ্ছি, কারণ যেই দিকটা নিচের দিক ছিল সেই দিকটাকে আমি উলট পালট করে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে আর আমি 1 মিনিট মতন রান্না করে নেব।
এরপরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি, দেখুন 1 মিনিট পরে সম্পূর্ণ উপরে তেল ভেসে উঠেছে, রান্নাটা কিন্তু সম্পূর্ণরূপে রেডি। এইভাবে আপনারা tel koi বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত,
আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.